আজকে তোমাদের জিওগ্রাফি পরীক্ষা হলো। আশা করি তোমাদের এই জিওগ্রাফি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। তোমাদের এই যে এমসিকিউ শর্ট কোশ্চেনগুলো আছে, তোমার কটি সঠিক হয়েছে তা তুমি সঠিকভাবে মিলে নাও এবং তুমি কত পেয়েছো বা পাবে তা তুমি এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো, তোমাদের জিওগ্রাফিতে প্রথম যে কোশ্চেনটি এসেছিল সেটি হলো যে বহির্জাত শক্তির মূল উৎস কি। এইখানে দেখো তোমার যে খ নম্বর যে অপশানটা আছে যে সৌরশক্তি, সেই সৌরশক্তি এটা হবে। তোমরা কোনটা করেছো তা অবশ্যই তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তারপর দেখো পরবর্তী যে কোশ্চেনটি সেটি হলো যে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে। এখানে দেখো যে ক নম্বর যে অপশানটি আছে যে ক্রেপস, এই ক্রেপসটি হবে। তারপর দেখো 3 নম্বর কোশ্চেনটি এখানে কি বলছে যে হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তর হলো। এখানে দেখো যে ক নম্বর অপশানটা আছে সেটা হবে যে পারমাণবিক হাইড্রোজেন স্তর। তারপরে কোশ্চেনটি, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ু প্রভাবের ফলে বরফ গলে যায় তাকে আমরা সাধারণত বলি যে ফন বলে থাকি। এবার দেখো যে শৈবাল সাগর দেখা যায় এই আন্টার্কটিক মহাসাগরে। তারপর দেখো যে 1.6 এর যে কোশ্চেনটি, যে পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতলের নিয়মিত উত্থান ও পতনকে আমরা কি বলি, এই জোয়ার ভাটা বলে থাকি। তারপর যে কোশ্চেনটি আছে যে বজ্র ব্যবস্থাপনায় নিম্নলিখিত যে 3 আর অন্তর্ভুক্ত নয়, এইখানে দেখো এই 9 কিন্তু আছে, এইটা তোমাকে কিন্তু একটু ভালো করে দেখে রাখতে হবে। তার জন্য আমরা যে অপশানটি হবে সেটা হলো এই 1.7 এর খ, অর্থাৎ পূর্ণ বিন্যাস হবে। তারপর দেখো 1.8 যে অন্ধ্রপ্রদেশের বর্তমান যে রাজধানী সেই রাজধানীর নাম কি, এটা আমরা সকলেই জানি যে এটা হবে কি অমরাবতী হবে। কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি হলো কি, এই যে ক নম্বর অপশান, এই ক নম্বর অপশানটি হবে। তারপর স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো কি, এই যে ঘ নম্বর অপশান, এই ঘ নম্বর অপশানটি হবে, অর্থাৎ দামোদর উপত্যকা পরিকল্পনা। তারপর দেখো 1.11 যে ভারতে শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ হয় তাকে আমরা কি বলি, জাইদ ফসল বলে থাকি। তাহলে আশা করি এই 11টার মধ্যে তোমার কতগুলো অ্যান্সার সঠিক হয়েছে তা অবশ্যই কিন্তু তুমি এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এবার দেখো তারপরের যে কোশ্চেন, যে ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো কি, এই যে রেল ইঞ্জিন, এই রেল ইঞ্জিন শিল্প হবে। ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত, এটা আমরা সকলেই জানি, এটা হবে কি মুম্বাইতে। তারপর পরের যে কোশ্চেনটি, যে উপগ্রহ চিত্রে গভীর অরণ্যের যে রং রঙের সাহায্য দেখানো হয় সেটা কি হবে? এই গাঢ় লাল হবে। তারপর দেখো পরের যে কোশ্চেনগুলো শুদ্ধ এবং অশুদ্ধ। বিজ্ঞানী ব্যাকনল্ড তির্যক বালিগাড়াকে বারখান নামকরণ করেছে, এটা কিন্তু শুদ্ধ হবে, সকলে আশা করি তোমরা সঠিক করেছো। তারপরে যে কোশ্চেনটি, যে মেসোস্ফিয়ার স্তরের উষ্ণতার বৃদ্ধি উচ্চতার সাথে হয়, এটা কিন্তু অশুদ্ধ হবে। জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, এটা কিন্তু শুদ্ধ হবে। তারপর যে পরের কোশ্চেনটি হলো যে পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকোণিক অবস্থানকে আমরা কি বলি? সিজিগি বলে থাকি, এটা কিন্তু অশুদ্ধ হবে। কোশ্চেনটি হলো ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, এটি কিন্তু অশুদ্ধ হবে। সর্বনিম্ন জনবহুল আমরা জানি যে সিকিম, তাই এটা কি হবে? তোমার অশুদ্ধ হবে। তারপরে যে কোশ্চেনটি, যে 6 নম্বর যে কোশ্চেনটি, সেটি হলো উপকূল অঞ্চলে লাবণ্যক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, এটা কিন্তু শুদ্ধ হবে। তারপরে যে কোশ্চেনটি, উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি হয় না, এটা কিন্তু অশুদ্ধ হবে। এটা আমরা জানি যে এগুলি নির্দিষ্ট জ্যামিতিক স্কেল মেনেই কিন্তু তৈরি হয়। তাহলে আশা করি তোমার এই যে শুদ্ধ এবং অশুদ্ধ কটা সঠিক আছে তা তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এবার আমরা যে কোশ্চেনের অ্যান্সারগুলো করব সেটা কি, এই যে শূন্যস্থান পূরণ। প্রথম যে শূন্যস্থান তোমাদের দেওয়া হয়েছে যে অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা কি হয়, এটা কিন্তু হ্রাস হবে। তারপরে যে সেকেন্ড কোশ্চেনটি, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত সমভূমিকে আমরা কি বলি? পেডিমেন্ট বলা হয়। তাহলে এটা কি হবে? এই পেডিমেন্ট বলা হয়। তারপরে যে কোশ্চেনটি, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে অবস্থিত হবে? এটা কিন্তু এই দক্ষিণ গোলার্ধে অবস্থিত হবে। তারপরে কোশ্চেনটি, যে ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে একই সময়ে তৈরি হয়, তাহলে এটা কি হবে? যে গৌণ জোয়ার হবে। তারপরে যে কোশ্চেনটি, যে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে কি সিএফসি গ্যাস নির্গত করে। তারপরে যে কোশ্চেনটি, যে আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে আমরা কি বলি? এখানে রোহি বলা হয়। অর্থাৎ এই যে কোশ্চেন হবে যে আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে আমরা কি বলি? এই রোহি বলি। তারপর যে কোশ্চেনটি, যে জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে কি বলা হয়? যে কম্পোস্টিং বলা হয়। তাহলে এই বানানটি কি হবে? ক ময় পয় ওকার সঠিক হয়েছে অনুসার। তাহলে তোমার এই শূন্যস্থান পূরণগুলো কতগুলো সঠিক হয়েছে তা অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা। এইবার দেখো আমাদের এইদিকে যে বাম দিকের সাথে ডান দিকের যে মিল সেটা কিন্তু আমরা একবার করে নেব। দেখো এখানে যে ছোটনাগপুর আছে এটার অ্যান্সারটা হবে এই 3 নম্বর, অর্থাৎ পরেশনাথ পাহাড়। তারপর দেখো যে অসম, অসমটা হবে যে বরদই চিলা কিন্তু হবে। তারপর আছে হিমালয়, এই হিমালয় কিন্তু কি হবে, এই পাইন হবে। এবার আছে চিকমাগালুর, অর্থাৎ যে অপশনটা বাকি আছে যে এই কফি, এই কফি হবে। তাহলে তোমার এই যে বাম দিকের সাথে ডান দিকের যে মিল তোমার কটা হয়েছে এবং এই সম্পূর্ণ যে অবজেক্টিভগুলো বললাম তোমার কটা সঠিক হয়েছে তা তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটা যদি তোমার কাছে উপকৃত মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবে এবং তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই তুমি শেয়ার করে দিবে, তারা কোশ্চেনগুলো দেখে নিতে পারে এবং তারাও যাতে এই কোশ্চেনের অ্যান্সারগুলো মিলাতে পারে এবং কত পাবে তা তারা যাতে আগেই জেনে নিতে পারে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।